এই দেখো তোমরা জাস্ট এখন ওর অবস্থাটা দেখো একবারে। ফার্স্ট নম্বর ওর মাথার চুলটা ফেলে দিয়েছি ঘামাচির জন্য, দেখো কেমন হাসছে। কি হয়েছে দেখো, ওকে আমি রেখেছিলাম এখানে, আর ও কোথায় চলে গেল এখন দেখো। এই দুষ্টু, কি করছিস? হ্যাঁ পাজি বুড়ি, হ্যাঁ ওকে নিয়ে নিয়ে একা একা রান্না করা ভীষণ কষ্ট, যার জন্য ওকে এখানে নিয়ে এসেছি। এই দেখো রান্না বাড়া, এটা হলো কি বলে ভাই এটাকে, পালং শাক। হ্যাঁ পালং শাক, আলু আর সর্ষে দিয়ে। আর এদিকটাতে বানিয়েছি দেখো, অনেকটা তেল পড়ে গেছিলো আজকে কিন্তু। তো এদিকে বানিয়েছি এটা কোয়াশ ভাজি, আর করবো এখানে বেগুন ভাজি। আর এই যে ডাল সিদ্ধ করে রেখেছি, এখন ফোড়ন দেবো ডালটা, আর বানাবো ভাত, ব্যাস। আর তুমি কি গো, কি গো চন্ট, কি মামাম কি করছো? এত কিছু কালার দিয়েছি তোমাকে, হয়েছে না। তুমি মাটি দিয়ে খেলতে ভালোবাসো মা, তুমি মাটির মানুষ, তুমি মাটির মানুষ। কি গো তোমার চুল কোথায়? এত পরিমাণ ঘামাচি আবার হয়েছে, মিডিলে কমেছিল কিন্তু এখন আবার হয়ে গেছে ঘামাচি, যার জন্য পুরো মাথাতে দেখো পাউডার দিয়ে রেখে দিয়েছি, ব্যাস।